অতীতের ন্যায় ভবিষ্যতেও আমরা যে কোনো ধরনের বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সমস্যায় আমরা অতীতের চেয়ে আরো ভালোভাবে মানুষের পাশে দাঁড়াবো বলে আশা করছি।
রামগঞ্জে শীতার্ত মানুষের মাঝে উষ্ণতার উপহার নিয়ে ইসলামী আন্দোলনের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার সকাল এগারোটায় উপজেলা কার্যালয়ে সভাপতি ডাক্তার রফিকুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি ডাক্তার আব্দুর রহিমের সঞ্চালনায় বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ জাকির হোসেন পাটোয়ারি। দশটি ইউনিয়ন ও একটি পৌরসভা এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়। উপস্থিত অতিথিরা স্ব স্ব ইউনিয়ন ও পৌরসভার প্রতিনিধিদের হাতে কম্বল তুলে দেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজাহিদ কমিটি লক্ষ্মীপুর জেলা সদর আলহাজ রেজাউল করিম সেলিমাঠিয়া, ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সদস্য মামুনুর রশিদ, ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলা সহ সভাপতি হাজী মোহাম্মদ মহসিন, হাফেজ মাকসুদুর রহমান, অর্থ সম্পাদক শামসুল হক ভুঁইয়া, শ্রমিক আন্দোলনের সভাপতি আনোয়ার জমাদার সহ ইসলামী ছাত্র আন্দোলনের সহ সভাপতি মাসুম বিল্লাহ সহ ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আপনারা যারা তিন দিন করে যারা, আপনারা একটি কথা মনে রাখবেন, হিংসা রাখেন না, হিংসা বিদ্বেষ রাখেন না, কাউকে নেতৃত্বের সুযোগ করে দেবেন। Rome was not built in a day. Rome একদিনে তৈরি হয়নি। কোনো জাতি, কোনো সংস্থা, কোনো প্রতিষ্ঠান।
এখন আর কোনো ছোট সংগঠন নয়। আপনারা শুনেছেন সাত তারিখে আমাদের নায়েবে আমির সাহেব ডিক্লারেশন করছে যে কালকে কোনো কারফিউ চলবে না, ইনশাআল্লাহ আমরা কালকে গণভবন ঘেরাও করব। এই সুবাদে আজকে সেই শুভ বহমান। তো আমরা চাই আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলা একত্রিত হয়ে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন ইসলাম একটা সাম্য এবং সম্প্রীতির ধর্ম। ইসলাম আমাদেরকে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আরকান আহকান ছাড়াও আমাদেরকে শিখিয়েছে মানবতা, উদারতা, যে কোনো সমস্যায় মানুষের পাশে দাঁড়ানো, সেটাই ইসলামের সবচেয়ে বড় আদব। পাশাপাশি আমাদের পীর সাহেবের নির্দেশনা, সেই ধারাবাহিকতায় আজকের এই সামান্য আয়োজন, সামান্য উপহার নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। অতীতের ন্যায় ভবিষ্যতেও আমরা যে কোনো ধরনের বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সমস্যায় আমরা অতীতের চেয়ে আরো ভালোভাবে মানুষের পাশে দাঁড়াবো বলে আশা করছি।